আসসালামু আলাইকুম, welcome to N S Struggle Life. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আঠাশ রমজান। তো সববারই হচ্ছে আমার মা কিছু কিছু ইফতার বানায়া মসজিদে বা বাসায় বাসায় দিয়ে আসে। এবার একটু মা অসুস্থ থাকার কারণে ইফতার কারো বাসায় দেওয়া হয় নাই। তো আমি হচ্ছে ঢাকায় থেকে কালকে বাসায় আসছি, তো ভাবলাম আজকে কিছু ইফতার বানাইয়া দিয়ে দিই। তো সেজন্য একটু ছোটোখাটো আয়োজন করতেছি, পাঁচ থেকে ছয়টা বা সাতটা বাড়ি এরকম দেওয়ার জন্য। রোজা থাইকা বাবারে বাবা কি কষ্ট, আর গরম ছিল, অনেক গরম ছিল, আমি ভালোভাবে বানাইতে পারতেছিলাম না। এই যে হয়েছে, এখন ফল টল কাইটা নিব, কাইটা তারপরে সবকিছু সাজাই সাজাই আম্মুর কাছে দিব, আম্মু গিয়া গিয়া দিয়ে আসবে। এই হচ্ছে আমাদের প্লেটগুলো সাজানো শেষ, আমার ছোট বোন সাজাইতেছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।